বরাবরের মতো নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম, আপনাদেরকে স্বাগতম। পেচারাটা বাজার থেকে পূর্বের দিকে এক থেকে দুই কিলো ভিতরে এই জায়গা দেখা যায় ঘোড়ার টিকির আগে। জায়গার নাম হলো বিধুবাসালা। এই জায়গায় যেতে চাইলে তাহলে সই সই যাবেন। পেচারাটার বাজার আশেপাশে কোনো জায়গায় যদি আসেন তাহলে আমাদের এই জায়গায় ঘুরে যাবেন একবার হলো। আপনাদেরকে ভালোভাবে দেখায়, সো let's go.
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। ওরে ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, খেপা ছেড়ে দিলে সোনার
এইদিকে পেচারাটা যায়, আমরা এখন বাড়ির দিকে চলে যাচ্ছি। আপনারা ঠিক উল্টো সাইডে আসবেন। এইদিকে হলো ঘোড়ার টিকি রুট, সামনে ঘোড়ার টিকি বাজার।
হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না। যাব ব্রজের কুলে কুলে, যাব ব্রজের কুলে।